ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো এখন গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, দেখো আমি আর মামাম রেডি হয়ে রেখেছি। আর জিকুবাবু গিয়েছে ক্যারাটে ক্লাসে, ওখান দিয়ে এসে এবার বিয়ে বাড়ি যাবো। তারপর এখান দিয়ে আবার
বিয়ে বাড়ি যাবো, টিং টিং।
তারপর বোনের বাড়ি গিয়ে ওখানে দিয়ে সাজবো, সেজে তারপর বিয়ে বাড়িতে যাবো। চলো।
চলো।
তো দেখো ফাইনালি কিন্তু জিকুবাবু ক্যারাটে ক্লাস থেকে আসার পরে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম আমার বোনের বাড়িতে। তো ওখানে ওর কাছ থেকে একটু সেজে নিয়েছিলাম। ও যেহেতু মেকআপ শিখেছে, মেকআপ আর্টিস্ট, তো সেই জন্য ওর কাছ থেকে একটু সেজে গুজে নিয়েছিলাম। আর দেখো আমার এই যে শাড়িটা পরেছি এটা না আমার বিয়ের শাড়ি, অনেকদিন পরা হয় না, তাই জন্য ভাবলাম একটু পরি, ভালো লাগবে এখনই। তো আর বেনারসি তো বিয়ে বাড়িতে হয়, আর এখন যদি না পরতে পারি এর পরে আরও বয়স হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। যাই হোক, এখানে দেখো মামাম কিন্তু রেডি হয়ে গেছে, এখন হিয়ারানি রেডি হচ্ছে। আর ওদিকে জিকুবাবু আর জিকুবাবুর বাবা কিন্তু বসে আছে বাইরে। তো আমরা সবাই মিলে গুছিয়ে গাড়ি চলে আসলাম, গেলাম বিয়ে বাড়িতে। যখন বিয়ে বাড়িতে গেলাম দেখলাম হচ্ছে তখন আর কি পুরোহিত মশাই আর কি বিয়ে পড়াচ্ছিল। তো ওদের একটা গেস্ট হাউস ভাড়া নিয়েছিল, সেখানে হচ্ছে বিয়ে হচ্ছিলো। আর ওখান থেকে বেশ পাঁচ ছ মিনিটের আমার বোনের বাড়ি, মামার মেয়ের আর কি বাড়ি। তো ওরই তো ননদের বিয়ে হচ্ছে। তো এখানে বিয়ে হচ্ছে, তার জন্য আমরা একটু দেখছিলাম। বর এসে গেছে অনেক আগেই। তো এখানে দেখো খাওয়া দাওয়ার ওখানে চলে আসলাম। মানে সন্ধ্যাবেলা যেগুলো হয় আর কি, coffee, fuchka, pakora, ice cream unlimited, যে যত বড় খাবার, পানের স্টলও বসেছিল। আর এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু দেখা হয়ে গেছিলো আমার একটা ছোটোবেলার বান্ধবীর সাথে। আমরা একই গ্রামে আমাদের বাড়ি, আর ছোটোবেলা একসাথেই পড়াশোনা করতাম। তো ওর সাথে দেখা হলো, তার জন্য একটু গল্প করছিলাম। আর ওর ওখানেই বিয়ে হয়েছে পাশেই, তো পাড়ার মেয়ে হলে যেরকমটা হয়, আর তাতে আমার জেঠুর মেয়ে, আর ওটা হচ্ছে আমার মা। সবাই মিলে আর কি একটু সন্ধ্যেবেলা গল্প গুজব করছিলাম। আর আমার মামার মেয়ের আরও মামার মেয়েরা এসেছিলো ওখানে, তো ওদের ভিডিও আর তোলা হয়নি। ওদের সাথে গল্পটা করে আমরা কিন্তু চলে গেছিলাম খাওয়ার ওখানে। যেহেতু বাড়ি আসার একটা তাড়া ছিল, রাত হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম না আগে খেয়ে নিই, যেহেতু বাড়ি আসতে হবে। তো এখানে খাওয়ার ওখানে চলে গেছিলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা আমার বোনাই। যাই হোক, আর এখানে কিন্তু আমার বর, বোন, আর ওদিকে হিয়া বসেছে, আর এদিকে আমি আর আমার বাচ্চারা বসেছে। দুই আমার ছেলে মেয়েকে নিয়ে খেতে বসে পড়েছি। তো জানো তো মামাম তো কিছুই খাবে না, একটু পাঁপড় ভাজা দিলেই হয়ে যাবে, কিন্তু ওর বসা চাই, একটা প্লেট দিতে হবে এরকম আর কি। আর এখানে দেখো খাওয়ার মেনু কার্ডটা খুব সুন্দর করেছিল। তারপরে কিন্তু দেখো এখানে চলে আসলো ডিমের ডেভিল, তারপরে চানা চানা মশলা, নানপুরি এইসবগুলো দিয়েছিল। তারপরে দেখো বিভিন্ন ধরনের আইটেম থাকার পরে কিন্তু চলে এসেছিলো মাটন কষা, যেটা অল টাইম ফেভারিট। তো এটা খাওয়া রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, অসাধারণ। তো খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু আবার একটু বসে গল্প আড্ডাও দিচ্ছিলাম। বিয়ে বাড়ি গেলে না তাড়াতাড়ি বাড়ি আসতে ইচ্ছা করে না, কিন্তু দূরের বিয়ে বাড়ি বাড়ি তো আসতেই হবে, সেই কারণেই। তারপর আমার মামার মেয়ের সাথে দেখা হলো, ওর মানে ওর দুটো ছোট্ট বেবি আছে, খুব জ্বালাতন করছিলো বলে ও চলে গেছিলো। তো খাওয়ার ওখান দিয়ে এসে দেখি বিয়ে ততক্ষণে কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো নতুন বর বউ, খুব সুন্দর লাগছিলো। তো তারপরে ওখান দিয়ে গল্প আড্ডা দিয়ে বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে এবার আর কি রেস্ট নেওয়ার পালা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নেক্সট ব্লগে। আর জানো তো বাড়ি এসে মামামের যা কাজ, তো তারপরে কটা ভিডিও টিডিও করে সবাইকে গুড নাইট বলে শুয়ে পড়লাম। তো চলো, টাটা।